জীবনের অনেকটা সময় চার দেওয়ালের মধ্যেই কাটিয়ে দিয়েছি, শুধু নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে গেছি। তখনও বুঝতে পারিনি যে আমার এই ছোট্ট দুনিয়ার বাইরে এক দারুণ দুনিয়া লুকিয়ে আছে, যেটা আমার জানা দরকার, যেখানে পৌঁছানো দরকার। এখন বুঝতে পারছি, আর তাই বেরিয়ে পড়ছি একটু একটু করে, জানছি দুনিয়াটাকে, মেশার সুযোগ পাচ্ছি বিভিন্ন কালচারের মানুষের সাথে। আর তাই আমি আরও ঘুরব, আরও বেরোবো, আর তাই আমি ঘুরতে এলাম।
16 এখন অপেক্ষা করছি।
আমার এবারের জার্নিটাকে আমি টোটাল 4টে পার্টে ডিভাইড করেছি। প্রথম পার্টে আমি কিভাবে পৌঁছলাম,
আমি একটা টেনশনে ছিলাম, অবশ্যই অনেক অনেক
রাস্তায় যাওয়ার সময় অনেক অচেনা মানুষের সাথে আলাপ, তাদের সাথে আড্ডা, গান বাজনা, সেগুলো প্রথম ভিডিওতে আছে।
এত পরিমাণে ভিড় হয়েছিল যে আমি নিজে
তারপরের পার্টে আমি কার্শিয়াং পৌঁছানোর পরের আমার অভিজ্ঞতা, আমি কেমন সময় কাটালাম সেগুলো দেখতে পাবেন।
এবার অবশ্যই জানাও এটা।
এই ভিডিওর ডেসক্রিপশানে অন্য ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা পারলে দেখো কেমন।
এই মুহূর্তে একটা দারুণ view তোমাদের দেখাই।
আর এই পার্টে আমি স্পেশালি এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী হয়েছি,
দেখো, মনে হবে স্মগ, অ্যাকচুয়ালি মেঘ, কিছু মেঘের আড়ালে দাঁড়িয়ে আছে, চলে যাবে অবশ্য।
আর সেটা কি সেটা জানতে গেলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। ও হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলো না।
ম্যারি ভিলাস হোটেল থেকে এবার বিদায় নিলাম। আর একদম তার সামনেই কিছু অমনি গাড়ি যায়, যেগুলো স্ট্রেট পৌঁছে দেবে কার্শিয়াং যে স্ট্যান্ড সেখানে। এবার হেঁটেও আসা যায়, ইনফ্যাক্ট গিয়েও ছিলাম হেঁটে, তবে সেটা ছিল নিচের দিকে, আর আসার সময় ওটা হবে উপরের দিকে, তো অনেকটা সময়ও যাবে আর অভ্যাস নেই তো, তাই ডিসাইড করলাম চলো অমনি গাড়িতে উঠে পড়া যাক। আর আচ্ছা यहाँ पर ওকে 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 ঠিক আছে। এটা হচ্ছে কার্শিয়াংয়ের পেট্রোল পাম্প, আর কার্শিয়াংয়ের হচ্ছে এটা রেলওয়ে স্টেশন। আমি যে হোটেলে গিয়েছিলাম সেটা হচ্ছে এই নিচের রাস্তা দিয়ে নেমে যেতে হবে। এই নিচের রাস্তা দিয়ে নেমে গেলে Mary Villas hotel and restaurant.
এরপরে একটি শেয়ার গাড়ি পেয়ে গেলাম, ভাড়া নিল 150 টাকা।
আমার মন বলছে, বুঝলি।
আর গাড়ির পেছনে সিটে বসে এনজয় করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। সাধারণত পাহাড়ি পথে যে গাড়িগুলো যায় সেগুলো কোনো একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে পড়ে, 10 থেকে 15 মিনিটের ব্রেক দেয়। আপনারা চাইলে সেই সময় কিছু কিনে নিতে পারেন, খাবার দাবার বা খেয়ে নিতে পারেন। যাই হোক, আমি নামিনি, সেই ফাঁকে কিছু ভিডিও করছিলাম এবং তারপরে গাড়ি আবার চলতে শুরু করে দিল। কার্শিয়াং থেকে সব মিলিয়ে প্রায় ঘন্টাখানেকের পথ পৌঁছে গেলাম ডেস্টিনেশনে।
রংবুল ফাটাকে পৌঁছে গেলাম। এবার এখান থেকে হোমস্টেতে যাওয়ার পালা শুরু। এই ডান দিকের রাস্তাটা দার্জিলিং যাচ্ছে, আর এই রাস্তাটা সম্ভবত যাচ্ছে হোমস্টের দিকে।
রিসর্ট থেকে একটি গাড়ি পাঠিয়েছিল। আমি এখান থেকেও বুক করতে পারতাম, কিন্তু যখন জানলাম যে ভাড়া একই, তখন আর না করিনি। রংবুল ফাটক থেকে রেনবো ভ্যালি পর্যন্ত গাড়িতে নিয়ে গেলে একা যান বা গাড়িতে যত ক্যাপাসিটি সেই অনুযায়ী যান, 600 টাকাই নেবে, মানে একদিকে নিয়ে যেতে, আবার ফিরিয়ে আসতে আরও 600। মাঝখানে দাদাকে একটু গাড়িটা থামাতে বলে ড্রোনটা ওড়ানোর প্ল্যানিং করলাম, কিন্তু ড্রোন ওড়াতে গিয়ে পড়লাম মহা বিপদে। মেঘের জলকণা ড্রোনটিকে ভিজিয়ে দিয়েছিল এবং আউট অফ কন্ট্রোল হয়ে গেছিল। আমি যাই করি না কেন কোনোভাবেই নিচেও নামছিল না, অন্যদিকে যাচ্ছিল না। আমি ভাবলাম গেল। যাই হোক, অতি কষ্টে ওটাকে নামাতে সক্ষম হই এবং হাতে নিয়ে দেখি পুরো ভিজে চপচপে হয়ে গেছে।
Bye bye. ওকে।
আমার ড্রোন ওড়ানো দেখতে স্কুল ফেরত গ্রামের দুটি ছেলে সেখানে এসেছিল এবং এই ফাঁকে তাদের সাথে আলাপও হয়ে গেল। তারপরে আবার গ্রাম্য পথ ঠেলে গাড়িটি এগিয়ে চলল।
फटाक से किया होगा।
কিছু দূর যাওয়ার পরে দেখলাম রাস্তাটা আরেকটু খারাপ হয়ে গেছে, দেখুন। তবে আমি বেশ এনজয় করছিলাম, আমার কাছে তো এটাই অনেক বড় প্রাপ্তি। ইতিমধ্যে ড্রাইভার দাদার সাথেও আলাপ হয়ে গিয়েছিল। ওনার নাম উজ্জ্বল তামাং। উনি আমাকে অনেক নতুন নতুন ইনফরমেশন দিচ্ছিলেন।
मालूम है अलैची है ना, अलैची।
अलैची, हाँ
अलैची बड़ा वाला काला वाला में दिखता है ना, ये वाला है।
हाँ, अच्छा, बड़ा वाला।
ये छोटा वाला नहीं, वो एक बड़ा वाला काला होता है ना,
এই করতে করতে পৌঁছে গেলাম ডেস্টিনেশনে, the rainbow valley. কি অপরূপ সৌন্দর্য তার।
पहुंच गया
कौन सा वाला?
नीचे।
वाला का।
রেনবো ভ্যালিতে পৌঁছে গেছি। हाँ, ये एक अच्छी बात आपने कहा, आज तो नहीं पॉसिबल है। यहाँ से भी क्या कहाँ जा सकते हैं यहाँ पर?
यहाँ से वहाँ पहुँच सके, यहाँ भी पहुँच सकेगा।
अच्छा अच्छा, ठीक है, बाद में देख लेंगे।
लेकिन जाने से यहाँ से अच्छा होगा क्योंकि स्लिपिंग नहीं होता है ना।
हाँ सही बात, बाद में आएंगे तो वो भी देख लेंगे।
हाँ, उसमें बात में घूमने।
এটা হচ্ছে রেনবো ভ্যালির রেস্টুরেন্ট। এখানেই সবাই খাবার অর্ডার করেন এবং এখানেই বসে খেতে পারেন।
আসলে কি বলুন তো, এত খিদে পেয়েছিল যে রুমের মধ্যে ব্যাগগুলো রেখে আগে রেস্টুরেন্টটা কোথায় সেটার ইনফরমেশান নিয়েছিলাম, যে ঘরে উঠেছিলাম সেটার ইনফরমেশান না একটু পরে দেব। কথাবার্তা শুনে বুঝলাম যে এই রিসর্টে কিছু বাঙালি পরিবার উঠেছে।
তোমাদের সুবিধার জন্য পুরো চার্টটা দিয়ে দিলাম, ব্রেকফাস্ট থেকে শুরু করে স্ন্যাক্স, এদিকে সব কিছু আছে। হ্যাঁ, এখান দিয়ে অ্যাকচুয়ালি মেনুটা শুরু হচ্ছে, আমি সেকেন্ড পেজ আগে অন করে ফেলেছিলাম। যাই হোক, দার্জিলিং স্পেশাল আছে, তারপরে হিমালয়ান স্পেশাল, মেন কোর্স দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা উল্টো দিকে কি দেখলাম, বারবিকিউ, হাফ, ফুল, এগুলো আছে কিন্তু অ্যাভেলেবেল, খুব ভালো ব্যাপার। এবার রেনবো ভ্যালির খাবার দাবারের প্রসঙ্গে আসা যাক। যেটা জানতে পারলাম যে ওদের একটা প্যাকেজ আছে পুরো, মানে সারাদিনব্যাপী স্ন্যাক্স, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু ইনক্লুডেড থাকবে, 700 পার পারসন। এছাড়া ওরা বললো যে আমরা আলাদাভাবেও অর্ডার করতে পারি। আমি তো মেনু দিয়ে দিয়েছি, মেনু কার্ডটাকে, তো আমি আলাদাভাবে করবো এরকম চিন্তাভাবনা করলাম, কারণ আমি অনেকটা খাই না, অল্প খাই, প্যাকেজ করলে অনেকটা লস হবে। তো আপাতত যেটা দিয়েছে সেটা তোমাদের দেখাই। আমি চুজ করেছি ভাত, অবশ্যই ভাত ছাড়া চলবে না দুপুরবেলা, আর ডাল নিয়েছি, স্যালাডটাও আমার খুব পছন্দের, তাই স্যালাডও নিয়েছি। এছাড়া একটা মিক্সড ভেজ নিয়েছি, কোথায় গেল দাঁড়াও ক্যামেরাতেই আনিনি আসলে, মিক্সড ভেজ নিয়েছি। সুন্দরভাবে একদম ব্যাপারগুলো ওরা গুছিয়ে দিয়ে গেছে। প্লেট রাখা আছে, আমি আমার কোয়ান্টিটি মতো প্লেটে রাখবো, খাবো, ঠিক আছে। এবার আমি খেয়ে তোমাদের বলবো কেমন লাগলো। স্যালাড হচ্ছে আমার খুব পছন্দের এবং আমি প্রত্যেকটা সে ডিনার হোক বা লাঞ্চ হোক তার সাথে আমি স্যালাড রাখি। এখন আমি রিসেন্টলি জানতে পেরেছি ফিট টিউবার নামে একটা ইউটিউব চ্যানেল আছে, প্রচণ্ড ফলো করি। তো উনি বলেছেন যে স্যালাডটাকে শুরুতে খেতে হবে, তাহলে যে আমাদের প্রচণ্ড খাবার জন্য যে পাগলামোটা সেটা অনেকটা কমে যাবে। তো ট্রাই করে দেখতে পারো, মানে কথার সত্যতা অবশ্যই যাচাই করে খেও, বাট আমি শুরুতে স্যালাডই খাচ্ছি।
ডালের টেস্টটা এখন বলছি না, আর একটু ভালো করে পর্যবেক্ষণ করি, কিন্তু মিক্সড ভেজটা চরম, ঠিক আছে, ওর জন্য না টেস্টি লাগছে ব্যাপারটা। হিজিবিজি খাবার দাবার সবসময় খাওয়া উচিত না, কখনো কখনো মন চায় তখন খেতে হবে, কিন্তু এই সিম্পল খাবার বেস্ট, ঠিক আছে। চলো, আর সাথে যদি লেবু আমি মিশিয়ে দিই না যে কোনো খাবারের সাথে, তাহলে আর কোনো কথা নেই। মানে লেবু পেঁয়াজ আমার খুব ফেভারিট। আমাকে কখনো গিফট দেওয়ার হলে লেবু আর পেঁয়াজ গিফট দিতে পারো।
লাঞ্চ যখন করেছিলাম তখন প্রায় 2:30 বাজে। তারপর একটু রেস্ট নিয়ে গিটার নিয়ে বেরিয়ে পড়লাম নিজের মতো করে কিছু গান গাইব বলে। জায়গাটি কি সুন্দর না? তারপরে ভাবলাম বিকেলবেলাটা কি করব, চলো আশেপাশে কোনো জায়গা explore করা যাক।
রেনবো ভ্যালির একদম পাশেই একটা প্রজেক্ট চলছে, Balasan stage 2 drinking water project, upper Kalej valley, এটা হচ্ছে জায়গাটির নাম। তো এটা ওখানে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই আমি বললাম যিনি এখানকার ওনার ওনাকে, তো উনি একটা ব্যবস্থা করেছেন। যা শুনলাম আর কি, যে পুরো দার্জিলিংয়ে যে জল সরবরাহ হয় সেটার প্রায় সবটাই এখান থেকেই এখন সাপ্লাই হচ্ছে। আগে একটা অন্য জায়গা থেকে সাপ্লাই হতো, সেখান থেকেও সম্ভবত এখন হয়, কিন্তু দার্জিলিংয়ের পপুলেশন, এখন পর্যটকদের দার্জিলিংয়ের প্রতি আকর্ষণ সব কিছু মিলিয়ে এমন হয়েছে যে আরও জল সরবরাহ করতে হবে। সেই কারণেই এখানে যে বালাসন প্রজেক্ট তৈরি হয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার প্রজেক্ট। তোমাদের একবার দৃশ্যটা দেখাই এই মুহূর্তে। ভ্যালিটাকেও দেখা যাচ্ছে না, বুঝতে পারছো, টোটালি মেঘের মধ্যে আছি।
এটাই সম্ভবত মেন এন্ট্রান্স, যদিও মনে হয় না এটা চালু আছে বলে। যাই হোক, পাশ দিয়ে একটা রাস্তা আছে। যাই হোক, স্পেশালি পারমিশন নিলাম ওনারের কাছ থেকে, তারপরে উনি একটা ব্যবস্থা করেছেন। তোমরাও যদি কেউ আসতে চাও তাহলে একটা পারমিশন নেওয়ার ব্যাপার অবশ্যই থাকবে। কোনখান দিয়ে যাবো এখন বুঝতে পারছি না, সামনে দিয়ে যাই, যদিও এখান দিয়ে যাওয়ার রাস্তা ছিল কিন্তু শর্টকাট নেবো না।
2007, 8, 9 से ये स्टार्ट हुआ है और पानी देना शुरू किया 2012 से।
स्टार्ट हुआ है।
वो नदी है उधर, बालासन नदी है खोला, वहाँ से पानी उठाकर पंप करके यहाँ भेजता है।
हाँ,
तो यहाँ से हम लोग फिर पंप करके ये ऊपर सिमधाप भेजते हैं। सिमधाप से वो प्यूरिफाई करके वो दार्जिलिंग टाउन भेज देता है। वो पूरा दार्जिलिंग टाउन में ये 6-7 महीना यहाँ से पानी देता है। आइए, आइए।
जा सकते हैं।
ये जो हम वाल्व चलाते हैं इधर से, ये 415 वोल्ट इधर आता है।
সচিনজি ওখানকার একজন ইঞ্জিনিয়ার, আজকের ডে শিফটে উনি কাজ করছেন।
तो यहाँ से जितना वाल्व है, तीनों मोटर है, ये 1 नंबर मोटर है, इसका कैपेसिटर है, और ये 3 नंबर मोटर इसका कैपेसिटर, और 2 नंबर मोटर और कैपेसिटर।
প্রচণ্ড ভালো ব্যবহার এবং আমাকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন।
और वो बिगड़ जाएगा तो फिर ये चालू करेंगे।
मतलब डिमांड बढ़ रहा है, ये प्रूव्ड है।
हाँ।
দেখো এইখানেই পুরো জল পরিশুদ্ধ হচ্ছে এবং তারপরে যাচ্ছে। তোমরা দার্জিলিংয়ে যে জল দেখতে পাও, এত পানীয় জল, তার 40 to 50% এখান থেকেই সার্ভিস হয়। তো এটা একটা অনেক বড় ব্যাপার আমার কাছে, আমি জানতে পারলাম। আমি নিজেও একটা টাইমে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে আমার প্রফেশন আমি চেঞ্জ করে ফেলি। এখন গান বাজনা গিটার এইসব নিয়ে থাকি। এখন আপাতত তোমাদের শেয়ার করছি অনুভূতির কথা। সচিন দা প্রচণ্ড হেল্প করলেন আমাদেরকে এবং তার জন্য সত্যি অনেক ধন্যবাদ।
সচিনজির কাছ থেকে বিদায় নিয়ে আবারও রিসর্টে ফেরার পালা।
এবার একটা দারুণ অনুভূতির, হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা ড্রিমল্যান্ড পছন্দ করো, দেখো চারিদিকটা শুধু। আমি সত্যি কথা বলতে কি এরকমটাই চেয়েছিলাম, যেরকম কুয়াশাচ্ছন্ন ওয়েদার থাকবে, কোনো পাহাড় দেখা যাচ্ছে না, সব কিছু একদম প্রকৃতি উজাড় করে দিয়েছে কুয়াশাকে, সরি কুয়াশা নয়, মেঘকে। আর মেঘ বলছে ঠিক আছে, এই জায়গাটাকে আমি আমার দখলে রাখবো, আর তাতে আমি খুব খুশি।
এবার যে রুমে আমি আছি সেই রুমটা তোমাদের ট্যুর করিয়ে দিই। ওকে, ঢুকেই দেখতে পাচ্ছ তোমরা একটা ভৌতিক গর্জন, মানে তোমরা যদি কেউ ভূতের ফ্লেভার চাও তাহলে এই দরজার প্রথমে এই আওয়াজটা পেয়ে যাবে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, ইউনিক আছে। আচ্ছা, তোমরা একটা সুন্দর আয়না দেখতে পাচ্ছ, জামা প্যান্ট বা অন্য কিছু কাপড় চোপড় ঝোলানোর জন্য এখানে একটা র্যাক আছে। এখানে আছে ফর your kind information দিয়ে চেক ইন টাইম দেওয়া আছে দুপুর 12টা, চেক আউট টাইম সকাল 11টা। নিজের রিস্কে নিজের জিনিসপত্র রাখুন, don't pluck flowers, অবশ্যই এটা উচিত না। তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা যেখানেই যাও ফুলকে গাছেই থাকতে দাও, তোলার দরকার নেই ফুল বা ফল। লাস্ট ডিনার টাইম 10টা, রাত 10টা, ঠিক আছে। কিচেন 2 ঘন্টা, আচ্ছা লাঞ্চের পরে 2 ঘন্টা বন্ধ থাকে। কোনো নয়েজ পলিউশন আর ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না, অবশ্যই রাত 9টার পরে কোনো রকম সাউন্ড করা যাবে না বিশেষ, অবশ্যই অনেকে থাকেন সেটা মাথায় রাখতে হবে। ওয়াইফাই এর পাসওয়ার্ডও দেওয়া আছে বাই the way, খুব ভালো। তারপরে চলে আসবো টিভি। টিভির সাথে তোমরা কী খাবার খেতে চাও তার জন্য মেনু অর্ডার করতে, মেনু কার্ডে আর কি যা লেখা আছে অর্ডার করতে পারো, এবং তার জন্য কন্ট্যাক্ট নাম্বার ওরা দিয়ে দেবে। আচ্ছা, এখানে যে ব্যাগটা রাখা আছে ওটা কিন্তু হোটেলের নয়, আমি রেখেছিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা অলরেডি একটা ব্যাকআপ ফ্যান রেখে দিয়েছে, যদি ওটার প্রয়োজন মনে হয় না পড়বে বলে। এই যে দরজাটা, এটা দিয়ে খুললে আমরা বাইরে একটা ব্যালকনি পাবো, ওটার প্রসঙ্গে আসছি। বসার জন্য টুল দেওয়া আছে, দুটো গ্লাস আর একটা মগ দেওয়া আছে।
খাটের কাহিনী বলতে এই সুন্দর ডাবল বেড, যদিও আমার জন্য একটাই কাফি ছিল। আর ওটা তুমি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু হোটেলের নয়, ওটা আমি নিয়ে এসেছি, আমার প্রিয় ইয়ামাহা GR2। ও রিভিউ আমি আমার MS academy চ্যানেলে দিয়েছি, কেউ চাইলে দেখতে পারো। ওখানে আমার ড্রোনের ব্যাটারি চার্জ হচ্ছে, ড্রোন বাবাজি এখানে রাখা আছে, আর ওখানে ড্রোনের ব্যাগ, এগুলো এখানে আমার সানগ্লাস, আর এখানে আছে তোমরা তোমাদের জিনিসপত্র দেখতে পাচ্ছ, ঠান্ডার জন্য এগুলো ইউজ করতে পারো, হোটেলের রাখা আছে। হোটেল বলছি কেন বারবার, রিসর্ট। আচ্ছা, এবার চলে আসবো স্ট্রেট ওয়াশরুমে। ওয়াও, ওয়াশরুম তো একেবারে বিশাল বড় জায়গা নিয়ে আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম আয়নাও আছে, কমোড সিস্টেম রয়েছে, গিজার আছে, ওকে। তারপর একটা পর্দা ব্যবস্থাও করা আছে। যাই হোক, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। ওভারঅল এদের অ্যাকোমোডেশন খুবই ভালো লাগলো। এই পার্টটাই সম্ভবত একটু প্লেট বসানো, আদারওয়াইজ এগুলো সব উডের, সব উড। এবার যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো, সেটা এই মুহূর্তে আরও বেশি ভালো লাগবে আমার মতো পাবলিকের জন্য, যার অত কাঞ্চনজঙ্ঘা বলো বা কোনো হিল দেখতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এইরকম ড্রিমি ওয়েদার চাই। ওই দূরে ডান দিকে এখন দেখতে পাবে না তোমরা, ওইখানে হচ্ছে যে বললাম না যে ওয়াটার সাপ্লাই হয় দার্জিলিংয়ে, সেটা সাউন্ড পাচ্ছ, আদারওয়াইজ আরও শান্ত হয়ে যেত পরিবেশটা ওটা না থাকলে। আর এই হচ্ছে ব্যালকনি, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও করা আছে, জাস্ট বসে প্রকৃতিকে এনজয় করতে পারো। সামনে যেটা দেখতে পাচ্ছ নিচে, ওখানেই খাওয়া দাওয়া হয় এই পার্টটাতে। আর বাকি কটেজগুলো এখন মানে ভিজিবিলিটি একদমই নেই, সব ধাপে ধাপে কটেজগুলো আছে। সব মিলিয়ে এখন ওনারা যেটা বললেন 12টি কটেজ আছে। সময়ের সাথে সাথে কটেজের সংখ্যা বেড়েছে, আরও হয়তো আগামী দিনে অ্যাড হবে কটেজ সংখ্যা। রিসর্টের একদম পাশে টি গার্ডেন। আর মোটামুটি এপ্রিল মে মাসের দিকে আসলে ঠান্ডাও সেরকম কিছু নেই, আমি তো গেঞ্জি পরেই কাটিয়ে দিচ্ছি। মানে এক কথায় তীব্র গরমে এসি রুমে ঢুকলে যেরকম ফিল হবে, এখানে এখন সেই অবস্থা।
বাপরে, বাইরে বৃষ্টি দেখো কত হচ্ছে। পাহাড়ের কোলে এটা হচ্ছে চা বাগান, আর সেখানে এরকম বৃষ্টি। মেঘ একটু কেটে যাওয়ার পরে ওই দূরে একটা পাহাড়ের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। অসাধারণ দৃশ্য, মানে পুরো মেঘেদের মধ্যে আছি। হ্যাঁ, নিচে মেঘ, ওপরে মেঘ, এখানেও মেঘ। Wow. Welcome to MS academy. আর আমি এই মুহূর্তে আছি দার্জিলিংয়ের খুব কাছের একটি অফবিট জায়গা।
আমি আমার ms academy চ্যানেলের জন্য কিছু লেসন ভিডিও বানাতে শুরু করে দিলাম এই ফাঁকে।
এই মুহূর্তে যে রিসর্টের আন্ডারে আছি, রিমঝিম
ভিডিওটা দেখার জন্য তোমরা নিচে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারো।
চাই। এবার সন্ধে হব হব করছে, লাইটগুলো অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে, কিছু পাখির ডাক।
এবার আমি আমার গিটারটিকে নিয়ে এগিয়ে গেলাম। সন্ধেবেলা রেস্টুরেন্টে যে লাইটিংগুলো কি সুন্দর না? উফ, বৃষ্টি ভেজা সন্ধে। রিসর্টের কর্মচারীরা বনফায়ারের জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমি একটু একটু করে ওদিকেই এগিয়ে চললাম।
আচ্ছা।
ইনি হচ্ছেন এই রিসর্টের মালিক।
अच्छा, वाह, मैंने सुना है बहुत टेस्टी होता है। আচ্ছা, ওকে, বনফায়ার অলরেডি শুরু হয়ে গেছে। এখন সন্ধে প্রায় 6টা, এবং আমি এরকম টেকনিক আগে দেখিনি, খুব ভালো লাগছে আর কি। শুনেছি খুব টেস্টি হয়, দেখা যাক। সন্ধে হব হব করছে, আর এই রকম সময়ে বনফায়ার, মানে পাহাড়ের কোলে এরকম অ্যারেঞ্জমেন্ট, মানে ওয়াও। তার পাশাপাশি হালকা বৃষ্টির আনাগোনা রয়েছে, মেঘলা ওয়েদার, এটা অনেক বড় প্রাপ্তি। এদিকে বৃষ্টি একটু কমে গেছে, মানে যাতে করে এটা সম্পূর্ণ হচ্ছে।
ये बन रहा है, ये बैम्बो चिकन है।
আচ্ছা,
ये वाला।
मतलब बैम्बू के अंदर ही चिकन डाल दिए।
हाँ, बैम्बो के अंदर ही चिकन डाल के बनाता है।
वाओ।
বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি।
এমনিতে দেখবেন অচেনা পরিবেশে যে যার মতো থাকে, কিন্তু গানের সূত্র ধরে অনেকবারই অনেক অচেনা মানুষের সাথে আলাপ হয়েছে, আর এবারেও তার ব্যতিক্রম হলো না। রিসর্টে থাকা প্রায় সবার সাথে আলাপ হয়ে গেল এই গানের সূত্র ধরে। একজন তো আমার গানের সাথে এভাবে নাচ করলেন, এতে খুবই ভালো লাগলো আমার। যাই হোক, এইসব করতে করতে মোটামুটি রাত প্রায় 9টা বেজে গেল।
এসে গেছে আমার চিকেন বারবিকিউ। ওয়াও, আগে থেকেই বলে দিচ্ছি, খেয়ে বাকিটা বলবো।
এরপর ঘুমিয়ে পড়লাম। সব কিছু হয়ে গেল আরও শুনশান। সকালবেলা প্ল্যান করেছিলাম অনেক ভোরে উঠব। চলো এবার পরের দিনের পালা।
গুড মর্নিং, একটা নতুন সকাল। আর কয়েকটা ড্রোন ফুটেজ কালেক্ট করলাম। এবার কয়েকজনের সাথে আলাপ হয়ে গেল, তোমাদের আলাপ করিয়ে দেব। আর সকালের দৃশ্যটা জাস্ট দেখলে মন জুড়িয়ে যাবে। আমি নিজেও এতক্ষণ এনজয় করছিলাম, এবার তোমাদের পালা। এর নাম হচ্ছে জুনু, খুব আদুরে, দেখো। আরে বাহ, আরেকজন ছিল না, দুজন ছিল না, दो था ना अंदर, और एक भी है ना। अच्छा आए ये वाला है। हेलो हेलो,
ब्रेकफास्ट क्या लेंगे आप? रोटी सब्जी, पूरी सब्जी?
হ্যাঁ ওই পুরি নেই। এরকম ওয়েদার আর সকাল সকাল চা, জাস্ট ইমাজিন।
কাল টোটালি ক্লাউডে ভর্তি ছিল, এখন ছোটো ছোটো ক্লাউড। হ্যালো হ্যালো হ্যালো, এর সাথে আলাপ করে দিই ফাঁকে। হ্যালো, চাটা চলে নিয়ে নাও হোক।
ও হ্যাঁ, এই ফাঁকে বলে নিই রিসর্টে থাকতে গেলে কেমন খরচা হবে। মোটামুটি 1800 থেকে 3500 টাকা পর্যন্ত বিভিন্ন রকমের রুম আছে। কাপল থেকে শুরু করে ফ্যামিলি প্ল্যান সব কিছুই করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি রিসর্টের সাথে যোগাযোগ করার মাধ্যম দিয়ে রাখলাম, আপনারা সরাসরি কথা বলে বিশদে আলোচনা করে নেবেন।
Welcome MS একাডেমিতে।
চা খেয়েই বসে পড়লাম আরও একটি লেসন বানানোর জন্য।
পাহাড়ের সামনে লেসন বা ভিডিও করার মজাই আলাদা।
এই লেসন ভিডিওটাও তোমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে লিঙ্ক আকারে।
সো আজকে একটা ছোটোখাটো লেসন তোমাদের জন্য আনবো। তার আগে লোকেশনটা তোমরা দেখে নাও কত সুন্দর। আর আজকে বেসিক্যালি ভাবলাম যে একটা কোনো।
তারপর একটু গিটার বাজিয়ে ব্রেকফাস্ট না করেই হঠাৎ করে প্ল্যান করে ফেললাম এক্ষুনি দেখতে যাব সেই বিখ্যাত রেনবো ওয়াটারফলস। সেখানে নাকি রেনবো দেখতে পাওয়া যায়। রিসর্টের একজনের সাথে কথা বললাম, উনি গাইড হতে রাজি হলেন এবং তারপরে এগিয়ে গেলাম রেনবো ওয়াটারফলস দেখতে। রেনবো ওয়াটারফলস দেখতে যাওয়ার সময় সে কি দারুণ অভিজ্ঞতা হয়েছে, কিন্তু সেটা এই ভিডিওয় নয়, এর পরের পর্বে আমি তোমাদের বর্ণনা করব। সেই ভিডিওর লিঙ্কটা তোমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। তোমাদের কেমন লাগলো? আমার এই চ্যানেলটি একদম নতুন, নতুন রূপে বাঁচতে চাইছি এই চ্যানেলটির হাত ধরে। আশা করছি এমন কোনো দিন আসবে যেদিন তোমাদের মধ্যে থেকে কেউ হঠাৎ করে রাস্তায় আমাকে দেখে বলবে যে ghurte elam চ্যানেলের sukanta না? সেই আশায় রইলাম। ভালো থেকো, আনন্দে থেকো আর ঘুরতে থেকো। টাটা।